গেছে। তারা কি তাদের অফিসে আগুন লাগানো হয়েছে বলে আর কাজ করব না বলে বসে আছে? তারা কিন্তু বসে নেই। সরকারের সাথে তাদের কথা হয়েছে, তারা আবার চালু হয়ে গেছে, কাজ করেছে। এই যে ফাইটিং ব্যাকের স্পিরিটটা, এটা তো থাকতে হবে। আপনি একজন সংবাদকর্মী হিসাবে গত ষোলো বছরে যে নিপীড়নের মুখোমুখি হয়েছেন, এবার কি তার এক পরিমাণ নিপীড়নের মুখোমুখি হয়েছেন? তাহলে সেই কথাগুলো বলছেন না কেন? সেই কথাগুলো বলেন সবাইকে, মানুষের মধ্যে আশা জাগান, উৎসাহ জাগান। আমার বাসার সামনেও তো ককটেল ফাটিয়েছে, তো আমি কি এখানে বাহিনী নিয়ে আপনার সাথে কথা বলতে আসছি? ওই অপশক্তিকে আপনাকে শক্তি দিয়ে মোকাবেলা করতে হবে, আপনাকে ইতিবাচক শক্তি দিয়ে মোকাবেলা করতে হবে। যে কটা প্রশ্ন শুনলাম সবকটাই তো আশা জাগানিয়ার পরিবর্তে ভয় জাগানিয়া হয়ে গেল। এটা তো হইতে পারবে না। আপনাকে তো ভয় দেখানোই হচ্ছে একটা উদ্দেশ্য নিয়ে, আপনি কি সেই উদ্দেশ্যটা সফল হতে দেবেন?
না।
সফল হতে দেওয়া যাবে না। অপশক্তি কয়টা লোক আছে বলেন আমাকে, তার বিপরীতে আমরা কয়টা লোক আছি? আমাদেরকে সংগঠিত হতে হবে। আর যদি কারো বিশেষ কোনো নিরাপত্তার ঝুঁকি থাকে সে ব্যাপারে সরকারকে অবহিত করবেন। আসলে অনেক বছর পরে একটা প্রকৃত ভোট হবে, যেখানে সরকারের কোনো পক্ষের প্রতি কোনো অবস্থান নেই। মানুষ নির্ভয়ে সব জেনে বুঝে তার ভোটাধিকারটা যেন প্রয়োগ করতে পারে, সেটাই আমাদের প্রচেষ্টা থাকবে। আমরা যে এই ভোটের আয়োজনটা করছি, এটা করছি মনে রাখতে হবে প্রায় ষোলো বছরের একটা স্বৈরাচারী শাসনের পতনের ফলে। একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা যখন থাকে তখন সকল ব্যবস্থাতেই তার লোকজন ঢুকে পড়ে, মনস্তত্ত্ব ওরকম হয়ে যায়। সেটার বিপরীতে দাঁড়িয়ে আমরা এই নির্বাচনটা আয়োজন করছি একটা গণ অভ্যুত্থানের শক্তির উপর দাঁড়িয়ে। সেখানে পরাজিত শক্তি কিছু বাধার সৃষ্টি করতে পারে, সে বাধাগুলো আমাদেরকে মোকাবেলা করতে হবে। আমার তো মনে হয় পরাজিত শক্তির পক্ষে কোনো রকমেরই জনমত নেই। যেখানে কোনো রকমেরই জনমত না থাকে সেইখানে চ্যালেঞ্জগুলো জনগণকে সাথে নিয়ে আমরা মোকাবেলা করতে পারবো ইনশাআল্লাহ। আতঙ্কটা কারা তৈরি করছে গভীরে গিয়ে দেখবেন সেই পরাজিত শক্তিই করছে। তো তাদেরকে যদি আমরা একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে সরিয়ে দিতে পারি, বাকি চ্যালেঞ্জগুলো আশা করি আমরা মোকাবেলা করতে পারবো। আপনারা দেখবেন যে আমাদের সংস্কার প্রস্তাবনাগুলোতে আসলে কি আছে, এগুলোতে হ্যাঁ ভোট দিলে লোকে কি পাবে আর না ভোট দিলে লোকে কি পাবে, সেটার ব্যাপারে বিস্তারিত জনসংযোগের আমরা পরিকল্পনা চূড়ান্ত করে ফেলেছি, কাজও শুরু হয়ে গেছে। এটা আরো ব্যাপক মাত্রায় চলবে আগামী।